যে আপনাদের মাঝে আমার আব্বা একটা গান গায় শোনাবেন আপনাদের মন খুশি করার জন্য। আর এই যে মা বসে বসে শুনতে। গাও আব্বা, গান গাও।
প্রিয় আশেকান, জাকেরান, মুরিদান, মুখলিসন ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি অনেক দুঃখী মানুষ, আমার সহধর্মিণী পরিবারটা হারাই গেছে আজকে 2017 সালে। যার স্ত্রী নাই সে জানে তার ব্যথা, যার আছে তাকে বোঝানো যাবে না। যদি কোনো দয়াবান ব্যক্তি পান, কোনো খোঁজ পান, তাইলে আমার নম্বর একটু ফোন করেন। আমার নম্বর 01797460249। যদি কোন দয়াবান ব্যক্তি খোঁজ পান, তো একটু দয়া করেন। আর শেষকালে আমি আমার মনে দুঃখ নিয়ে আমি একটি গান গাইতেছি। ঘরকুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। ঘরকুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। একটা ময়না পাখি সেই বাসা, ও সে কত ভালোবাসা তার চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। কোন দিন জানি ওই পাখিটা যায় যদি উড়ে, তাই তো আমি সকাল বিকাল দুধ কলা পোষি। কোন দিন জানি ওই পাখিটা যায় যদি উড়ে, তাই তো আমি সকাল বিকাল দুধ কলা পোষি। পাখির সনে আমার সনে ভাব হয়াছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়াছে মনে মনে, চোখে চোখে রাখি।
উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। এই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। কোন ফাঁকে পলাইয়া গেল পাইলাম না রে টের। পাখিটা হইল না আপন কপালের ফের। কোন ফাঁকে পলাইয়া গেল পাইলাম না রে টের। পাখিটা হইল না আপন কপালের ফের। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কাদাইল দুই আখি। উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। ঘর কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। এই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। ঘর কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। এই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। একটা ময়না পাখি সেই বাসা করি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি। উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। ওই হৃদয়ের ভালোবাসা দিলাম আজি যত। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। আসসালামু আলাইকুম। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাওঘাট গ্রাম।